জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার shamik adhikary কে নাকি ভাই গ্রেপ্তার করা হয়েছে একটি মেয়েকে যৌন হেনস্থার কারণে, তাকে আঘাত দেওয়ার কারণে। এই জিনিসটা শোনা যায় দু থেকে তিন ফেব্রুয়ারি নাকি shamik adhikary ওরফে nonsane তার ফ্ল্যাটে একটি মেয়েকে আটকে রাখে প্রায় বারো থেকে কুড়ি ঘন্টা মতো, এবং সেখানে নাকি তাকে আঘাত করা হয়, তার পোশাক ধরে টানাটানি করা হয়, সেই মেয়েটাকে নাকি ঘুষিও মারা হয়। এই কথাগুলো মেয়েটা, যেই মেয়েটাকে আঘাত করা হয়েছে সেই মেয়েটা বলে, এবং যখন সে মেয়েটা ফ্ল্যাট থেকে ছাড়া পায় তখন সে মেডিকেল রিপোর্ট করায় এবং সেই রিপোর্টের বেসিসেই পুলিশ শ্রমিককে গ্রেপ্তার করে তার পরের দিন দমদম থেকে। এবার কথা হচ্ছে, কিছুদিন আগে তোমরা এই nonsane একটা ভিডিও বানিয়েছিল শাসক দলের বিরুদ্ধে বাটন বলে, তো সেই ভিডিওটা প্রচণ্ড পরিমাণে শেয়ার হয়, লোকে পছন্দ করে এবং আমারও ভিডিওটা সত্যিই পছন্দ হয়েছিল যেভাবে সে তৈরি করেছিল। এবং এমন কিছু লোকও রয়েছে যাদের ভিডিওটা পছন্দ হয়নি, তারা সেটাকে বাজে চোখে দেখেছিল। এবং তার আবার কিছুদিন পরে জি চব্বিশ ঘন্টার তরফ থেকে একটা অ্যাওয়ার্ডে সে বেস্ট কন্টেন্ট ক্রিয়েটার বলে কিছু একটা অ্যাওয়ার্ড পায়। এবং আমি কালকেই শুনতে পারি nonsane অর্থাৎ shamik adhikary, যার তোমার ইনস্টাগ্রাম, ইউটিউব বা ফেসবুকে চ্যানেল রয়েছে, তাকে পুলিশ গ্রেপ্তার করে একটি মেয়েকে হেনস্থার কারণে। এবং এটাও জানা যায় তাদের মধ্যে কোনো কিছু নিয়ে একটা ঝামেলা চলছিল, তো সেই জন্যই সেই জিনিসটা হয়েছে, সেই মেয়েটাকে আঘাত করা হয়েছে। তাকে পরবর্তীকালে যখন ছেড়ে দেওয়া হয় ফ্ল্যাট থেকে, তখন নাকি মেয়েটাকে বলা হয়েছিল কিছু যেন সে এরকম না বলে, তাকে মেকআপ কিটও এনে দেওয়া হয়েছিল যাতে সে আঘাতটা লুকিয়ে ফেলতে পারে এবং বাড়ির লোকেদের যেন সে বলে যে এই আঘাতটা তার আলনায় লাগার জন্য হয়েছে। তো এই ঘটনাটা ঘটে এবং শ্রমিককে পুলিশ গ্রেপ্তার করে এবং বিভিন্ন ধারায় একশো সতেরো, একশো পনেরো, তিনশো একান্ন, চুয়াত্তর ধারায় তার উপর এফআইআর করা হয়। এই জিনিসটা সম্পূর্ণ ঘটেছে এবং এই ঘটনাটার পর থেকে সোশ্যাল মিডিয়া দুদিকে বিভক্ত। লোকে বলছে বর্তমান শাসক দল অর্থাৎ তৃণমূলের লোকেরা শ্রমিককে ফাঁসানোর চেষ্টা করেছে এবং কিছু লোক বলছে এটা শ্রমিকের দোষ ছিল। এবার আমার কি মনে হয়, দেখো এই ভিডিওটা যখন আমি বানাচ্ছি, আমি প্রথমত কালকেও বানাতে পারতাম, কালকে আমি বিকেলের মধ্যে এই খবরটা জানতে পেরে গেছিলাম, কিন্তু আমি কিছু প্রমাণের জন্য অপেক্ষা করছিলাম, কারণ এই ধরনের সেন্সিটিভ ইস্যুতে সবসময় কথা বলা উচিত না, কে ভুল বা কে ঠিক বলা উচিত নয়। কিন্তু ধীরে ধীরে আমি জানতে পারি অরিত্র দত্ত বণিককে তোমরা সবাই চেনো, সে একটা লেখে, একটা পোস্ট লেখে এবং সেখানে সে লিখে জানায়, আমার যেহেতু পেশা মারফত আমি মেয়েটির মেডিকেল রিপোর্ট দেখেছি এবং সেখানে স্পষ্ট এই যে মেয়েটিকে আঘাত করা হয়েছে, এর থেকে প্রমাণিত হয় মেয়েটিকে সত্যিকার আঘাত করা হয়েছে। এই জন্যই shamik adhikary অর্থাৎ nonsane যে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং ছেলেটি পালিয়ে বেড়াচ্ছিল, তাকে দমদম থেকে পুলিশ গ্রেপ্তার করেছে, এটা আমরা জানতে পারি। যদি ছেলেটির এখানে কোনো দোষ না থাকে তাহলে সে পালিয়ে বেড়াচ্ছিল কেন এবং মেয়েটির গায়ে আঘাতের দাগ কোত্থেকে এলো? সে তো নিচে থেকে আর আঘাত করেনি বা তাকে অন্য কেউ তো আঘাত করেনি, তাহলে মেডিকেল রিপোর্টে সেটা স্পষ্ট ক্লিয়ার হয়ে চলে আসতো। এই জন্য আমি চুপচাপ ছিলাম, কালকে কিচ্ছু বলিনি, আমি অপেক্ষা করছিলাম কি বেরোয়, আরও খবর ডিটেল সামনে আসুক। কিন্তু এটা যখন ক্লিয়ার মেয়েটির মেডিকেল রিপোর্টের দ্বারা পুলিশ সেই ছেলেটিকে গ্রেপ্তার করেছে রিপোর্টের বেসিসে। এটা স্পষ্ট যে তাদের মধ্যে কিছু ঘটনা ঘটেছিল এবং এইটুকু জানা যায় তাদের মধ্যে প্রিভিয়াসলি কোনো ঝামেলা চলছিল। তো ফ্ল্যাটে সেদিন কিছু একটা হয়। এই যে শ্লীলতাহানির ঘটনাটা ঘটেছে, আমি বলবো না যে এটা পুরোপুরি ঘটেছে, দুজনের মধ্যে নিশ্চয়ই কোনো সম্পর্ক ছিল, তোমরা বাকিটা বোঝোই। কিন্তু এটুকু বলতে পারি দুজনের মধ্যে টানাটানি, আঘাত, মারামারি কিছু একটা হয়েছে। তো সেখান থেকেই মেয়েটি রিপোর্ট করে, সেখান থেকে ফ্ল্যাট থেকে বেরোনোর পরে, এবং পুলিশ তাকে পরের দিন গ্রেপ্তার করে ননসেন্স অর্থাৎ শমীক অধিকারীকে। এটুকু আমি বলতে পারি। এবার লোকে যে বলছে এটা শাসক দল করেছে, তৃণমূলের লোকেরা করেছে, দেখো তোমরা কোনো পার্টির বিপক্ষে থাকতেও পারো, আমিও থাকতে পারি, কিন্তু সেই পার্টির লোকেরা, শাসক দল যে একটা একজনকে ফাঁসিয়ে দেবে, কিন্তু আমার মনে হয় না এই ক্ষেত্রে এই জিনিসটা ঘটেছে। একটা তোমাদের প্রমাণ বলি, কিছুদিন আগে একটা কলেজে একটা কেস হয়, ইউনিয়নের ছেলেরা ইউনিয়ন ঘরে ডেকে একটা মেয়েকে তোমার রেপ বা শ্লীলতাহানি কেস করে কিছু করে, কিন্তু সেই ছেলেটাই আবার অভয়ার কাণ্ডের সময় মিছিলে গেছিল। এর মানে এই তো নয় যে ছেলেটা ভাই তুলসী পাতা দিয়ে ধোয়া, সে পুরোপুরি ক্লিয়ার ছেলেটা, পুরো ভালো ছেলে তেমন তো নয়, দেখতে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন একদম স্মার্ট, কিন্তু সে যে এই ঘটনাটা ঘটাবে সেটা কিন্তু কোনোদিনও বোঝা যায়নি। ঠিক এই ঘটনাটাও শমীক অধিকারীর ক্ষেত্রে, সে যে ওই ভিডিওটা বাটন ভিডিওটা বানিয়েছে মানে সে কিছু করতে পারে না, সে কোনো ঘটনা ঘটাতে পারে না, এমন তো কথা নয়। আমি এখনও গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি, আমি যে এই ভিডিওটা বানাবো এই ভিডিওর কমেন্টে যদি লোকে দেখে, লোকে বলবে শমীক অধিকারীর তরফে থাকবে লোকেরা, আমি এটুকু বলে দিতে পারি। কিন্তু জিনিসটা যদি তুমি যুক্তি দিয়ে দেখো, মেয়েটির গায়ে আঘাতের চিহ্ন রয়েছে এবং সেই বেসিসেই পুলিশ গ্রেপ্তার করেছে। আমরা কোনো ইনফ্লুয়েন্সারকে ভালোবাসতেই পারি, ঠিক আছে, তার কন্টেন্টকে ভালোবাসতে পারি, কিন্তু সেই মানুষটাকে তো তুমি পার্সোনালি চেনো না, সে ভেতর থেকে কেমন। এবং যারা কন্টেন্ট বানায়, তোমরা হয়তো কন্টেন্ট অনেকে বানাও না, কিন্তু যারা বানায় তারা জানে মানুষ কোন লেভেলে গিয়ে কন্টেন্ট বানাতে পারে। তার কিন্তু কন্টেন্টের মেন আইডিয়া কিন্তু তার চ্যানেলে ওইটা না, তার মূলত কমেডি। কিন্তু সে সেদিনকার পলিটিক্যাল ড্রামা একটা ভিডিও বানায়, লোকেদের সেটা পছন্দ হয় এবং সেই ভিডিওটার জন্যই যে তাকে ফাঁসানো হয়েছে এমন ঘটনা আমার কোনো পরিমাণে বিশ্বাসযোগ্য নয়। কারণ কালকে থেকে যেটুকু আমি দেখতে পাচ্ছি, মেয়েটির মেডিকেল রিপোর্টের বেসিসেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আমি এটুকুও বলতে পারি, শ্লীলতাহানির কেস হোক বা না হোক, এটুকু আমি বলে দিতে পারি মেয়েটিকে কোনোভাবে আঘাত করা হয়েছে, কোনো রকম অত্যাচার করা হয়েছে, এই জন্য মেয়েটি রিপোর্ট করেছে, এটুকু আমি বলতে পারি। কিন্তু এর পেছনে যে কোনো শাসক দল রয়েছে এটা আমার বিশ্বাসযোগ্য নয়, এবং কে ভুল বা কে ঠিক এটা আমি ভাই বলে দেওয়ার মতো কোনো হরিদাস পাল নয়। কিন্তু আমি এটুকু বলবো, লোকে যে তাকে ডিফেন্ড করার চেষ্টা করছে যে সেই বাটন ভিডিওটা বানানোর জন্যই তাকে গ্রেপ্তার করা হয়েছে, এটা আমার একটুখানি ইললজিক্যাল মনে হয়। আমার সেটা কোনোভাবে ভাই সঠিক মনে হয় না। নিশ্চয়ই দুজনের মধ্যে কিছু ফ্ল্যাটে হয়েছিল, বারো থেকে কুড়ি ঘন্টা তারা ওখানে ছিল, তার ফোন কেড়ে নেওয়া হয়েছিল, নিশ্চয়ই কিছু না কিছু ঘটেছিল, তাদের মধ্যে ঝামেলা চলছিল প্রিভিয়াসলি। যদি সে কিছু ভুল না করতো শমীক অধিকারী, তাহলে সে পালিয়ে বেড়াচ্ছিল কেন? প্রথম কথা সেটাই আসে, ঠিক আছে। তো তোমাদের কি মনে হয় নিশ্চয়ই জানিও। আমার মনে হয় না কোনো শাসক দল এর পেছনে রয়েছে এবং এরকম পলিটিক্যাল ভিডিও বানানোর জন্য যে তাকে এরকম ফাঁসানো হবে আমার সেটাও মনে হয় না। এবং লোকে যেটা বলছে যে পলিটিক্যাল ভিডিও বানানোর জন্যই তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে ডিফেন্ড করা হচ্ছে, এটা আমার সম্পূর্ণরূপে ভুল মনে হয়, ঠিক আছে? তোমরা আমার বিপক্ষেও থাকতে পারো, কিন্তু আমার যেটা মনে হয় আমি বললাম। কোনো একটা ইনফ্লুয়েন্সার সেরকম পলিটিক্যাল ভিডিও বানাবে মানেই সে যেরকম করতে পারে না, এটা সম্পূর্ণ ভুল। এই যে আমরা যারা কমেডি ভিডিও বানাই বা রোস্ট ভিডিও বানাই, ঠিক আছে, তোমরা পার্সোনালি তাদের সাথে কথা বলবে, তারা কিন্তু ভেতর থেকে ইন্ট্রোভার্ট, তারা কিন্তু লোকেদের সাথে বেশি কথা বলতে পারে না, ঠিক আছে? তারা যেটা স্ক্রিনের সামনে বলতে পারে মুখ ফুটে, কিন্তু তারা মানুষের সামনে সেমন পারে না। এই জিনিসটা তোমরা খেয়াল করে রাখবে। এবং আবারও বলছি, সে যদি পলিটিক্যাল ভিডিও বানিয়েছে মানে যে সে ক্লিয়ার ধোয়া তুলসী পাতা সেটা নয়। তো লোকে যে ডিফেন্ড করার চেষ্টা করছে এটা আমার হজম হলো না ভাই। তোমাদের কি মনে হয় নিশ্চয়ই কমেন্ট করে জানিও। কমেন্ট আমি জানি উল্টোপাল্টা কমেন্ট আসবে, তো আমার কোনো পরোয়া নেই। তোমাদের কি মনে হয় যারা যুক্তি দিয়ে বলবে নিশ্চয়ই কমেন্টে জানিয়ে যেও। টাটা।